আসসালামু আলাইকুম, ABC স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর নতুন কারিকুলাম ইংরেজি বই এর three point four point one activity নিয়ে, three point four point one activity নিয়ে। তো three point four point one এখানে বলা হয়েছে টাইম টু অ্যাক্ট, সময়ের অভিনয়, সময়ের অভিনয়, সময়ের অভিনয় নিয়ে এখানে আমাদের আলোচনা করতে হবে। তো এখানে বলা হয়েছে now in groups chooses a topic to stage a play. এখন দলবদ্ধভাবে একটি নাটক নাটক মঞ্চ করার জন্য একটি বিষয় নির্বাচন করো বা চয়েস করো, চুসেস করো, পছন্দ করো। You may chooses the characters and any of the topics from the following list to stage the play if you want. তুমি চাইলে নাটকটি মঞ্চে করার জন্য নিচের তালিকা থেকে চরিত্র এবং যে কোনো বিষয় বেছে নিতে পারো। আমাদের এখানে একটি তালিকা দেওয়া আছে, লিস্ট অফ আইডিয়াস, মানে এখানে একটি তালিকা দেওয়া আছে, লিস্ট দেওয়া আছে। এই লিস্ট থেকে ক্যারেক্টার, চরিত্র চয়েস করে, নির্বাচন করে যে কোনো একটি টপিকের উপর একটি নাটক লিখতে বলা হয়েছে। মঞ্চে উপস্থাপন করার জন্য, যে কোনো একটি মঞ্চে উপস্থাপন করার জন্য একটি নাটক করার জন্য এখান থেকে ক্যারেক্টারগুলো বেছে নিতে বলা হয়েছে। তো আমরা এখানে এখন দেখব, এখানে এই লিস্টে যে চরিত্রগুলো দেওয়া আছে সেগুলো আমরা দেখব প্রথমে। তো লিস্ট অফ আইডিয়াস এখানে এক নম্বর বলা হয়েছে কনভারসেশন উইথ টিচার অথবা হেড টিচার অথবা parents to make the school complain complex safe and green. School কমপ্লেক্সকে নিরাপদ এবং সবুজ করতে, গ্রিন মানে সবুজ বা নিরাপদ করতে শিক্ষক অথবা প্রধান শিক্ষক অভিভাবকের সাথে কথোপকথন করো। দুই নম্বর বলছে যে conversation with students, teachers, parents to make the class more learned learner friendly and inclusive. ক্লাসটি আরও শিক্ষার্থী বান্ধব বা অন্তর্ভুক্ত করার জন্য ছাত্র অথবা শিক্ষক অথবা অভিভাবকের সাথে কথোপকথন করো।
তিন নম্বর বলা হয়েছে conversation with parents, neighbour neighbour chairman, ward commissioner, head teacher, elite person of the locality to make your neighbourhood clean and safe. আপনার তোমার আশেপাশে এলাকা পরিষ্কার এবং নিরাপত্তা করতে পিতামাতা অথবা প্রতিবেশী অথবা চেয়ারম্যান অথবা ওয়ার্ড কমিশন অথবা প্রধান শিক্ষক অথবা এলাকার অভিজাত ব্যক্তিদের সাথে কথোপকথন করো। এই যে ইলিট মানে হয়েছিল অভিজাত শ্রেণী, যেটা বোঝানো মানে সম্মানী ব্যক্তিদের বোঝানো হয়েছে। এরপর চার নম্বর conversation with teacher, head teacher, parents, local people, chairman, ward commissioner to stop even teaching eve teasing. Eve teasing বন্ধ করতে শিক্ষক, প্রধান শিক্ষক অথবা অভিভাবক, স্থানীয় লোকজন অথবা চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনের সাথে কথোপকথন করো। মানে এখান থেকে এই লিস্ট থেকে যে কোনো চরিত্র নিয়ে আমাদের একটি ড্রামা লিখতে হবে, একটি নাটক লিখতে হবে। সেই নাটকটি মঞ্চে উপস্থাপন করতে হবে। প্রথমে লিখতে হবে, তারপরে গ্রুপে বা দলে সেটি আলোচনা করতে হবে, তারপর আমাদের সেই বিষয়গুলো নিয়ে উপস্থাপন করতে হবে মঞ্চে। তো সেটি লেখার কিছু স্টেপ, ধাপ এখানে আমাদের দেওয়া আছে, এগুলো অনুসরণ করে চাইলে আমরা লিখতে পারি। তো এখানে প্রথম যে বলা হয়েছে যে following the given instruction to complete the work, কাজটি সম্পূর্ণ করতে প্রদত্ত নির্দেশনাবলী অনুসরণ করো করো। Take the help of other groups and the teacher to complete the activity. কার্যক্রমটি সম্পূর্ণ করতে অন্যান্য দল এবং শিক্ষকের সাহায্য নিন। তো এই নাটকটি লেখার যে ধাপগুলো দেওয়া আছে সেই ধাপগুলো এখান থেকে আমরা দেখে নেব। প্রথমে first identify the topic of the play. প্রথম নাটকের বিষয়টি চিহ্নিত করো, মানে নাটকের টপিক কী বিষয়ে নাটকটা উপস্থাপন করা হবে অথবা লেখা হবে সেই বিষয়টি লিখতে বলা হয়েছে। Then think about the characters you need for the play. এরপর নাটকের সময়ের চরিত্রগুলো যে কথোপকথনগুলো জড়িত হবে তা প্রকৃতিগুলো নির্ধারণ করো, অর্থাৎ নাটকের জন্য যে চরিত্রগুলো প্রয়োজন সেগুলো নির্ধারণ করতে বলা হয়েছে, মনে করতে বলা হয়েছে। Next decide the name nature of the conversation that the characters will engage in during the play. এরপরে নাটকের যে চরিত্রগুলো আছে সেগুলো কথোপকথনের সাথে জড়িত, কথোপকথনগুলো জড়িত হবে এবং তার প্রকৃতিগুলো নির্ধারণ করতে হবে। এরপর write later write the conversation following the feature of instrumental power, মানে ইনস্ট্রুমেন্টাল পাওয়ারের যে বৈশিষ্ট্যগুলো অনুসরণ করবে কথোপকথনে যারা যে চরিত্রগুলো অনুসরণ ধারণ করবে তাদের সাথে যে কথোপকথন হবে সেই কথোপকথনগুলো লিখতে বলা হয়েছে। আফটার ওয়ার্ড সরি এরপর বলা হয়েছে here arrange the conversation according to act and scenes and decide the setting of the play. এখানে অ্যাক্ট এবং দৃশ্য অনুসারে কথোপকথনগুলো সাজা এবং নাটকের শুটিং নির্ধারণ করো, বা পরিবেশ, সেটিং সেটিং মানে পরিবেশ, পরিবেশটা নির্ধারণ করো। Afterwards make the final draft of the play, নাটকের সর্বশেষ খসড়াটি তৈরি করো। Finally rehearsal as much as possible and stage the play. অবশেষে যতটা সম্ভব রিহার্সেল করো এবং নাটকটি মঞ্চে করো। Invite your friends, teacher and head teacher to enjoy the play. নাটকটি উপভোগ করার জন্য তোমার বন্ধু, শিক্ষক অথবা হেড টিচারকে আমন্ত্রণ জানাও, ইনভাইট করো। To know more about how to write and stage a play, take a look at Night Lear from the English book grade six, মানে ক্লাস সিক্সের ইংলিশ বই থেকে তুমি নাইট হেয়ার লেয়ার এই নাটকটির সাহায্যের মাধ্যমে তুমি এটি লিখতে পারো, মানে আরও জেনে নিতে পারো কীভাবে নাটকটি লিখতে হয়। তো এই স্টেপগুলো অনুসরণ করে আমাদের এখানে নাটকটি লিখতে হবে। তো আমি সবগুলো স্টেপ অনুসরণ করে একটি নাটক লিখে রাখছি, নোট করে রাখছি, সেটি আপনাদেরকে আমি দেখাবো, চাইলে এটি আপনারা নোট করে নিতে পারেন। তো সেই নাটকটি আমি এখন বর্তমানে আমি আপনাদেরকে দেখাবো। তো একটি নাটক লিখতে গেলে নাটকের ভিতরে বিভিন্ন অ্যাক্ট থাকে, সিনস থাকে। অ্যাক্ট বলতে বিভিন্ন পর্ব থাকে এবং সেই পর্বগুলো আবার এক একটা করে সিনস থাকে। একটা অ্যাক্টের ভিতর অনেকগুলো সিনস থাকতে পারে। তো আমি এখানে একটি অ্যাক্ট লিখে দুটা সিনস লিখে রাখছি এবং এটি চাইলে আপনারা এটি নোট করে নিতে পারেন।
তো একটি অ্যান্সার আমি লিখেছি যে conversation with teacher, head teacher, parents, local people, chairman, ward commission to stop eve teasing. Eve teasing বন্ধ করার জন্য ward commission, chairman, local people, পিতা প্যারেন্টস মানে পিতামাতা এবং হেড টিচার এবং টিচারদের সাথে কনভারসেশন নিয়ে এই নাটকটি আমি লিখেছি। তো প্রথমে অ্যাক্ট ওয়ান লিখছি, অ্যাক্ট ওয়ান এবং সিনস ওয়ান। অ্যাক্ট ওয়ান এবং সিনস ওয়ানের প্রথমে অ্যাক্ট ওয়ান এবং সিনস ওয়ানে যে প্রবেশ করেছেন যে ক্যারেক্টারগুলো আমি নিচ্ছি সেটি হচ্ছিল একজন স্টুডেন্ট আর একজন হেডমাস্টার। তো এখানে দেখি কি বলা হয়েছে যে enter head teacher and Riya female student, একজন মহিলা স্টুডেন্ট ছাত্র ছাত্রী রিয়া এবং হেড টিচার প্রবেশ করে, মানে এই সিনস ওয়ানে প্রবেশ করলো। তো রিয়া বলছে আসসালামু আলাইকুম স্যার। এরপর হেড টিচার বলছে ওয়ালাইকুম আসসালাম, yes Riya, please have a seat. প্রধান শিক্ষক বলছে যে ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ রিয়া একটু বসো, প্লিজ have a seat মানে একটু সিটে বসো। রিয়া বলছে thank you sir, ধন্যবাদ স্যার। এরপর হেডমাস্টার বলছে I have called you here to discuss a serious matter that has been brought to my attention. প্রধান শিক্ষক বলছে যে আমি তোমাকে এখানে ডেকেছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য যা আমার নজরে এসেছে। It has come to my notice that there have been case of eve teasing in your school. আমাদের স্কুলে ইভটিজিং এর ঘটনা ঘটেছে বলে আমার নজরে এসেছে। এরপর রিয়া বলছে ইয়েস স্যার, জি sir. I have also notice some student making inappropriate comments and gestures towards their female classmate. তো এখানে বলা হয়েছে, রিয়া বলছে যে হ্যাঁ স্যার, আমি কিছু ছাত্র তাদের সহপাঠীদের প্রতি অনুপযুক্ত মন্তব্য এবং অঙ্গভঙ্গি করতে লক্ষ্য করেছি। এরপর হেড টিচার বলছে Head teacher, I am glad your, এখানে হেড টিচার বলছে যে I am glad you brought this to my attention. Headmaster বলছে যে আমি তোমার নজর তুমি আমার নজরে এনেছো বলে আমি আনন্দিত। অ্যাজ আ রেসপন্সিবল স্টুডেন্ট, একজন দায়িত্বশীল ছাত্র ছাত্রী হিসাবে, it is your duty to speak up against any form of headmaster. যে কোনো ধরনের হয়রানির বিরুদ্ধে কথা বলা তোমার কর্তব্য। We need to work together to create a safe and respectfully environment for everyone. সবার জন্য একটি নিরাপদ এবং সম্মানজনক পরিবেশ তৈরি করা আমাদের একসঙ্গে কাজ করতে হবে। এরপর রিয়া বলছি, But sir, what can we do to stop this? কিন্তু স্যার, এটি বন্ধ করার জন্য আমরা কি করতে পারি? হেড টিচার বা হেডমাস্টার বলছে হেডমাস্টার বলছে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, প্রথম এবং সর্বশ্রেষ্ঠ, we need to educate our students about the seriousness of this issue. আমাদের ছাত্রদের এই সমস্যাটি গুরুতর সম্পর্কে শিক্ষিত করতে হবে। I will be conducting a special assembly where we will discuss the consequence of eve-teasing and the importance of respecting others. আমি এটি একটি বিশেষ সমাবেশ পরিচালনা করব যেখানে আমরা ইভটিজিং এর পরিণতি এবং অন্যদের সম্মান করার গুরুত্ব নিয়ে আলোচনা করব। রিয়া বলছে, That is a great idea, sir. এটি একটি দারুণ ধারণা, idea sir. But what about those who who are already involved in serious such behavior? Sir, কিন্তু যারা ইতিমধ্যে এমন আচরণ আচরণে জড়িত তাদের কি হবে? এরপর হেড টিচার বলছে, ফার্স্ট সরি হেড টিচার বলছে যে we will not tolerate any kind of harassment in our school. প্রধান শিক্ষক বলছে যে আমরা আমাদের বিদ্যালয় কোনো প্রকার হয়রানি সহ্য করব না। I will personally speak to the students involved and make them understand the gravity of their action. আমি ব্যক্তিগতভাবে জড়িত শিক্ষার্থীর সাথে কথা বলবো এবং তাদের ক্রিয়াকলাপের মাধ্যম মাধ্যাকর্ষণ বোঝাবো। They will also face strict discriminatory action disciplinary action. তাদের কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। রিয়া বলছে, thank you sir, I feel reassured that something is being done to address this problem. এরপর রিয়া বলছে, ধন্যবাদ স্যার, আমি আশ্বস্ত বোধ করছি যে এই সমস্যাটি সমাধানের জন্য সমাধানের জন্য কিছু করা হচ্ছে। হেড টিচার বলছে, হেডমাস্টার বলছে যে it is our duty to ensure the safety and well-being of all our students. প্রধান শিক্ষক বলছে যে আমাদের সকল ছাত্রছাত্রীদের নিরাপত্তা মঙ্গল নিশ্চিত করা আমাদের কর্তব্য। I would also like to would ask you and your classmates to always speak up if you are a witness or experience and any form of harassment. এরপর শিক্ষক বলছে যে আমি আমি তোমার তোমাকে এবং তোমার সহপাঠীদেরকে অনুরোধ করতে চাই যে তুমি যদি কোনো ধরনের হয়রানির শিকার হও বা দেখো তাহলে সব সব সময় কথা বলো তাদের বিরুদ্ধে। আমাদের একটা জিরো টলারেন্স নীতি রয়েছে। এখানে বলছে যে we have a zero tolerance policy, আমাদের একটি জিরো টলারেন্স নীতি রয়েছে। I assure you have that strict action will be taken against the offenders. আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি বা তোমাদের আশ্বাস দিচ্ছি যে অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এরপর রিয়া বলছে, I will definitely spread this message among my classmate sir. Riya বলছে, আমি অবশ্যই আমাদের সহপাঠীদের মধ্যে এই বার্তাটি ছড়িয়ে দেব। প্রধান শিক্ষক বা হেড টিচার বলছে।
হেড টিচার বলছে যে thank you Riya, together we can create a positive and safe learning environment for everyone. ধন্যবাদ রিয়া, একসাথে আমরা প্রত্যেকের জন্য একটি ইতিবাচক এবং নিরাপত্তা শিক্ষা পরিবেশ তৈরি করতে পারবো বা পারি। তো এটি ছিল অ্যাক্ট ওয়ান সিন ওয়ান, এরপর সিন টু। তো সিন টুতে প্রবেশ করে head teacher, parents, local people, chairman and ward commission. Scene টুতে এই কত ক্যারেক্টার নেওয়া হয়েছে। তো সিন টুতে কি বলা হয়েছে আমরা দেখে নেব এখন। তো সিন টুতে কী আছে সেটা আমরা দেখে নিই। The scenes begins with a community meeting at the local school. স্থানীয় স্কুলে একটি কমিউনিটি মিটিং দিয়ে দৃশ্যটি শুরু হয়। The head teacher, parents, local people, chair chairperson and ward commissioner gather are gathered to discuss the issue of eve-teasing in the committee. প্রধান শিক্ষক, অভিভাবক, স্থানীয় লোকজন এবং চেয়ারপারসন সহ এবং ওয়ার্ড কমিশন সম্প্রদায়ের মধ্যে ইভটিজিং সমস্যা নিয়ে আলোচনা করার জন্য একত্রিত হন। মানে একটি মিটিংয়ের আয়োজন করা হয়েছে স্কুলের কমিটি স্থানীয় লোকজনদের নিয়ে। তো এখানে হেড টিচার বলছে, গুড আফটারনুন এভরিওয়ান, শুভ বিকাল সবাইকে। I am pleased to see such a large turnout for today meeting. আজকের সবাই এত বিপুল জনসমাগম দেখে আমি আনন্দিত। We are here to address a serious issue in our community, eve teasing. আমরা এখানে আমাদের সম্প্রদায়ে একটি গুরুতর সমস্যার সমাধান করতে এসেছি, eve teasing. It is essential that we work together to put an end to this behavior. এই আচরণের অবসান ঘটাতে আমাদের একসাথে কাজ করা অপরিহার্য। এরপর একজন গার্ডিয়ান বলছেন, ক্যারেক্টারটা আমি রেড কালার দিয়ে করে দিলাম যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো গার্ডিয়ান, একজন গার্ডিয়ান বলছে যে I completely agree, আমি সম্পূর্ণভাবে একমত। Our children should not have to fear harassment while going to school or engaging in other activities.
আমাদের বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় এবং অন্য অন্য কাজে নিয়োজিত হওয়ার সময় হয়রানি ভয় পাওয়া উচিত নয়। Chairperson, as the elected respect representative of this ward, I am committed to taking action on this issue. তো চেয়ারম্যান বলছে এখানে যে as the elected representative, এই ওয়ার্ডের নির্বাচিত জনপ্রতিনিধি হিসেবে আমি এই বিষয়ে ব্যবস্থা নিতে অঙ্গীকারবদ্ধ। We need to in educated the community about the consequence of eve teasing and create a supportive environment for the victim. Eve teasing এই পরিণতি সম্পর্কে আমাদের সম্প্রতি শিক্ষিত করতে হবে এবং ক্ষতিগ্রস্তদের জন্য একটি সহায়ক পরিবেশ তৈরি করতে হবে। এরপর ওয়ার্ড কমিশন বলছে যে I fully support the chairperson effort. Ward commission বলছে যে আমি চেয়ারপারসনের প্রচেষ্টা পূর্ণ সমর্থন করি। We need to increase patrol and provide training for local police to response effectively to report of eve teasing. আমাদের টহল বাড়াতে হবে এবং স্থানীয় পুলিশ ইভটিজিংয়ের রিপোর্ট কার্যকরভাবে প্রতিক্রিয়া জানাতে প্রশিক্ষণ প্রদান করতে হবে। তো ওয়ার্ড কমিশন এখানে এই তার মতামতটি উপস্থাপন করলেন। এরপর লোকাল পার্সন লোকাল পার্সন বলছেন, we can also organize awareness campaigns and workshop in schools and community center to educate young people about respect and consent. তো এখানে লোকাল পার্সন বলছে যে আমরা তরুণদের সম্মান এবং সম্মানের সম্পর্কে শিক্ষিত করার জন্য স্কুল এবং কমিউনিটি সেন্টারে সচেতনতার প্রচার এবং কর্মশালার আয়োজন করতে পারি। তো এর মাধ্যমে এই দৃশ্যটি শেষ হলো। তো এই ছিল one sorry three point four point one অ্যাক্টিভিটির সমাধান। তো সম্পূর্ণ ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।